আসসালামু আলাইকুম। আজ থেকে চব্বিশ বছর আগের কথা। দুই হাজার এক সালের পহেলা জুন নৈশভোজ সারতে একসঙ্গে বসেছেন নেপালের রাজপরিবারের সদস্যরা। মুহূর্তকাল না যেতেই আনন্দঘন পারিবারিক সেই নৈশভোজ পরিণত হয় মৃত্যুর উৎসবে। ওই এক রাতেই নিশ্চিহ্ন হয়ে যায় নেপালের রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহদেবের পরিবার। মুহুর্মুহু গুলিতে একে একে নিহত হন রাজা বীরেন্দ্র, রানী ঐশ্বরিয়া, ছেলে নিরাজন সহ রাজপরিবারের আরও নয় সদস্য। চলুন জেনে আসি কি ঘটেছিল সেই রাতে। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। আপনাদের একটি লাইক আমাদেরকে অনেক মোটিভেট করে, আমরা আরও ভালোভাবে ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের যে কোনো মন্তব্য আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তাহলে চলুন মহাজগতের এক রহস্যের নতুন সন্ধানে। সেই রাতে নৈশভোজ শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে। সবার আগে ভোজস্থলে হাজির হন যুবরাজ দীপেন্দ্র বীর বিক্রম শাহদেব। তিনিই ছিলেন নেপালের ক্রাউন প্রিন্স, অর্থাৎ বাবা বীরেন্দ্রর পর তিনিই হবেন নেপালের রাজা। হাজির হয়েই মদ্যপান করতে শুরু করেন যুবরাজ দীপেন্দ্র। একসময় মাতাল হয়ে টলতে থাকেন তিনি। নিজের উপর নিয়ন্ত্রণ হারানোয় একসময় দীপেন্দ্রকে ধরাধরি করে তার শোবার ঘরে দিয়ে আসা হয়। তাকে ছাড়াই নৈশভোজ সারতে থাকেন রাজপরিবারের সদস্যরা। এদিকে যুবরাজ দীপেন্দ্রের মাথায় কি ভর করেছিল তা আজও বুঝতে পারেন না ইতিহাসবিদরা। নিজের ঘরে এসে হাসিস দিয়ে তৈরি সিগারেট পান করেন দীপেন্দ্র। এরপর হাসিসের তীব্রতা সহ্য করতে না পেরে বমিও করেন তিনি। এরপর গায়ে চাপান সামরিক পোশাক। নিজের শোবার ঘর থেকে বেরিয়ে যখন তিনি ভোজস্থলের দিকে আগাচ্ছিলেন, তখন তার হাতে ছিল একটি এম সিক্সটিন অ্যাসল্ট রাইফেল সহ একাধিক আগ্নেয়াস্ত্র। রাত নয়টার দিকে নৈশভোজস্থলে ফিরে আসেন দীপেন্দ্র। প্রথম গুলিটা ছোড়েন ছাদের দিকে। এরপর মেতে ওঠে নারকীয় হত্যাযজ্ঞে। প্রথমেই বাবা বীরেন্দ্রকে গুলি করেন দীপেন্দ্র, তারপর একে একে অন্যদের। সেখানে বেশ কয়েকজনকে হত্যার পর তিনি রাজপ্রাসাদের বাগানে যান তার মায়ের খোঁজে। সে সময় ছোট ভাই নিরাজন মাকে রক্ষায় এগিয়ে আসলে সেখানে ছোট ভাই ও মা দুজনকেই গুলি করে হত্যা করেন দীপেন্দ্র। কথিত আছে, পরে দীপেন্দ্র নিজেই নিজেকে গুলি করেন। নিজের গুলিতে আহত হয়ে কোমায় চলে যান তিনি। ঘটনার তিন দিন পর হাসপাতালে মারা যান দীপেন্দ্র। এরপর নিয়ম অনুসারে নেপালের রাজা হন তার চাচা জ্ঞানেন্দ্র বীর বিক্রম শাহদেব। রাজপ্রাসাদে হত্যাযজ্ঞের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের একটি কমিটি করা হয়। মাত্র এক সপ্তাহের তদন্তের ভিত্তিতে প্রতিবেদন দেয় কমিটি। তারা এই হত্যাযজ্ঞের জন্য দীপেন্দ্রকে দায়ী করে। তবে তিনি কেন এই হত্যাযজ্ঞ ঘটালেন সে বিষয়ে কমিটি কিছুই বলতে পারেনি। এই ঘটনার সাত বছর পর দুই হাজার আট সালে রাজতন্ত্র বিলুপ্ত করা হয় নেপালে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। মহাজগতের এমনই সব রহস্য রোমাঞ্চে ঘেরা নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।